নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি তালের বড়া। তাহলে আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক তালের বড়ার রেসিপিটা। এই যে তালটা দেখছেন, এই তালটা আমি ভালো করে ভেঙে নিচ্ছি একটা বাড়ি দিয়ে। মাথাটা ছিলে মাথাটার খোলাটা তুলে নিলাম। এবার এখানে দেখুন তিন ভাগ করে নিলাম। এই তিন ভাগ করে আমি খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে একটা ডেকচির মধ্যে নিয়ে নিয়েছি, খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটু সামান্য জল দিয়ে একটু চটকে নিলে তাড়াতাড়ি ছাঁকাটা ভালো হয় এবং তাল বুঝে এটা দিতে হবে। এখানে তালের মজাটা কিন্তু একদমই কম, তাই জন্য আমি একটু জল দিয়ে নিলাম। আপনাদের যদি মজাটা বেশি হয় তাহলে তালে জল দেওয়ার কোনো দরকার নেই। আমি কিন্তু এখানে এই ছিদ্রযুক্ত একটা এই স্টিলের ঝুড়ি নিয়েছি, আপনারা কিন্তু বাঁশের ঝুড়িতেও চা এই ছাঁকতে পারেন।
এই দেখুন বন্ধুরা, এই যে এরমভাবে তাল সব পড়ে আছে, আমি এরমভাবে সব কেটে নিচ্ছি।
বন্ধুরা, বাঁশের ঝুড়িতে ছাঁকলে কি হয়, ধুতে কিন্তু খুবই কষ্ট হয়। আর এই বাঁশের ঝুড়ি আর এই ঝুড়ির মধ্যে কোনো পার্থক্যই নেই।
তো সব আটি।
এতে দেখুন কি সুন্দর এই ছাঁকা হয়ে গেছে, কিন্তু একটাও আঁশ বেরোয়নি। এ দেখুন, এর মধ্যে কিন্তু একটাও আঁশ পড়েনি। আমি পনেরো মিনিট ঢেকে রাখলাম, পনেরো মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমার ছেলেও লেগে গেছে এই যে তাল মাখতে। এবার দিয়ে দেবো এই তালের মধ্যে আধ বাটি দিয়ে দিলাম ময়দা আর কয়েকটা কলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা যে কোনো কলা, একটু পাকা কলা দিলে তালের বড়াটা খুবই নরম হয়। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে এক প্যাকেট দশ টাকার যে প্যাকেট হয় সেই প্যাকেটের আমুল দুধ দিয়ে দিলাম এক এক প্যাকেট। এবার দিয়ে দেব এক বাটি চিনি। বন্ধুরা, এই এখানে দিয়ে দিচ্ছি এই যে গোবিন্দভোগ চালের গুঁড়ো আধা বাটি। এবার সবশেষে দিয়ে দেবো আমি এখানে আধ বাটি সুজি। আর কিন্তু কিছুই দেওয়ার নেই। এবার ভালো করে ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে বড়া কিন্তু ততই ফুলবে। বন্ধুরা, এর আগে আর একটা কথা, কলাগুলো কিন্তু আগে টিপে টিপে ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন ফেটানোটা হয়ে গেছে। এবার এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব কড়াইতে। বন্ধুরা, আমার শরীরটা খারাপ, কিন্তু ভিডিওটা দিতে পারছি না। এবার দেখুন ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি অন্য পিঠে, অন্য পিঠ ফিরিয়ে দিলাম। এবার দেখুন বড়াগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি এই ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এটা জড়িয়ে আছে কিন্তু ঠান্ডা হলে একদম সবগুলোই ছাড়িয়ে যাবে। দেখুন পরেরটা আমি এইভাবে ছেড়ে দিচ্ছি বড়াগুলো। এখন কিন্তু শ্রাবণ মাস, এখন তালের সিজন, এখন কিন্তু প্রত্যেকের বাড়িতেই তালের বড়া হয়ে থাকে। দেখুন বন্ধুরা, তুলে নিচ্ছি, বড়াগুলো হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছেন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।